আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা দমদম থেকে এসেছি।
দমদম থেকে। শুধুমাত্র পপিদির এই কিচেনে ওই এই দামের মধ্যে এই জিনিস দেওয়াটা সম্ভব নয়। চিকেন এই যে
আপনাদের আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আর আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কোনোদিনই এতদূর আসতে পারতাম না।
চলে আসা তো কেমন।
আচ্ছা, খাবার দাবার কেমন লাগলো?
আমার খুবই ভালো লেগেছে খাবার দাবার।
কি কি খেলেন?
তো বন্ধুরা, আমি কিন্তু আজকে একদম অন্য ধরনের একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ আমি কোন জায়গাটায় দাঁড়িয়ে আছি। আমি দাঁড়িয়ে আছি পপি কিচেন। পপি কিচেন যে নামটা, এটা কিন্তু বাংলার কুকিং চ্যানেলের সবথেকে বড় চ্যানেল পপিদির। আমরা সেই পপি কিচেনের যে নতুন রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে আছি। দেখো, নামটা তোমাদের একটু, যেহেতু আলোর মধ্যে রয়েছে, নামটা তোমাদের ভালো করে একবার দেখাই। এটা হলো রেস্টুরেন্টের মেন গেট, আর একদম সামনে রয়েছে কিচেনটা, যেখানে কিন্তু সবাই দেখতে পারবে যে কি তৈরি হচ্ছে না হচ্ছে। টোটাল জিনিসটা কিন্তু সবার সামনে তৈরি করে দিদিভাই সবাইকে মানে দিচ্ছে বা পরিবেশন করছে। সেই জিনিসটা কিন্তু আজকে দিদিভাই এই জায়গাটায় একটা বড় উদ্যোগ নিয়েছে। হ্যালো বন্ধুরা, আমি সোমেশ, তোমরা দেখছো ENJOYLIFE SOMESH। আর আজকের এই ভিডিওটা একদমই অন্য ধরনের, কারণ আমি ফুড ব্লগের কোনো ভিডিও দিই না। তবে আজকে মনে হলো দিদিভাইয়ের এই একটা সুন্দর না সেই চিন্তাভাবনাটা এইখানে শ্যামপুর মানুষের কাছে খুব আনন্দফুল এবং খুব ভালো জিনিস। কারণ এতদিন লোকে শুধু দেখে এসছে দিদি রান্নাঘরে রান্না করে, এবং সেই জিনিসগুলো কিন্তু সব বাঙালি পরিবারের প্রত্যেকটা রান্নাঘরের মহিলারা কিন্তু সেই জিনিস ট্রাই করেছে। এবং দিদিভাইয়ের আজকে এই রেস্টুরেন্টে সেই জিনিসগুলোই কিন্তু দিদিভাই রেস্টুরেন্টে পরিবেশন করে, এবং সেগুলোই সেখানে কিন্তু প্রচুর কাস্টমার এসছে। আমার পেছনটাই রয়েছে রেস্টুরেন্ট। তো চলো ভেতরটা যাই, ভেতরটা কীরকম কি আছে, কি দাম জিনিসের, সবটাই তোমাদের আমি আজকে খুলে বলবো, এবং কিভাবে আসবে না আসবে সবটাই তোমাদের আজকে শেয়ার করব। তো এত সুন্দর একটা জিনিস বা এত সুন্দর একটা উদ্যোগ, সেই কারণেই কিন্তু আজকের এই ভিডিওটা আমার করা। তো চলো, এই জায়গায় আসার আর একটা কারণ হচ্ছে, আজকে বাংলার একজন মহিলা তার সংসার এবং সব কিছু সামলে সে ইউটিউব করে একটা জায়গা তো করেছে, এবং সেই জায়গা থেকে সে এত বড় একটা রেস্টুরেন্টকে দাঁড় করিয়েছে, সেটা হচ্ছে আমাদের কাছে গর্বের বিষয়। সেই কারণেই এই জায়গাটায় আজকে আসা, যে একজন সাংসারিক মহিলা কিভাবে এত সুন্দর একটা প্রজেক্ট বা এত সুন্দর একটা চিন্তাভাবনা করতে পারে, সেটাই সবার সামনে তুলে ধরার জন্য আজকে কিন্তু এই পপি কিচেনে যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টে আসা। তো দিদিভাই নেই, দাদা আছে, দেখলাম বাইরে থেকে দেখা যায় পুরো ওপেন কাছে। তো সেই কারণে চেষ্টা করব দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বলা, আর খাবারের কোয়ালিটি কী কীরকম সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব, কীরকম কি দাম সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তবে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। এইরকম যেরকম এই যে সামনে রেস্টুরেন্টটা দেখছো, এর সঙ্গে কিন্তু এখানে একটা জায়গা রয়েছে, যেই জায়গাটায় রয়েছে খড় দিয়ে ছাউনি করে বেশ খুব সুন্দরভাবে ডেকোরেশন করে, মানে এটা খোলামেলা, এটা ভেতরে রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট আমি তোমাদের পরে দেখাচ্ছি, আগে দেখে নাও। এই যে খড়ের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু এরম ধরনের একদম খোলামেলা এবং জায়গাটা খুবই নিরিবিলি এবং প্রচুর কাস্টমার এখানে রয়েছে কিন্তু আজকে যেহেতু রবিবার। তো এবার যাব ভেতর দিকটা, মানে এখান থেকে অনেকেই খেয়ে দিয়ে বেরিয়েছে। তো এই দাদা দিদিভাই বেরিয়েছে, তো কেমন?
আচ্ছা, খাবার দাবার কেমন লাগলো?
আমার খুবই ভালো লেগেছে খাবার দাবার।
কি কি খেলেন আপনারা এখানে?
চিকেন ললিপপ খেয়েছি আর বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
আচ্ছা,
বিরিয়ানিটা কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে বিরিয়ানি।
না, এর আগে শুনেছি বিরিয়ানিটা নাকি খুব একটা ভালো মানে বানায়নি, তো সেরকম আপনাদের ভালো লেগেছে বিরিয়ানি?
না, আমাদের ভালো লেগেছে বিরিয়ানিটা।
আর সবচেয়ে বড় জিনিস দামটা, যেটা সবার কাছে ফ্যাক্ট, দামটা কীরকম? দামটা খুবই কম। আচ্ছা, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
থেকে একজন কাপেল খেয়ে দিয়ে বেরিয়েছে, তাদেরকে যখন আমরা জিজ্ঞাসা করলাম, তাদের কাছে খাবার দাবার খুব ভালো লেগেছে এবং দামটা রিজনেবল, যেটা সবথেকে বড় জিনিস সেটা হচ্ছে দাম। মানে জিনিসের দামটা কি আছে সেটা ফ্যাক্ট করা হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু আজকে দামটা কিন্তু খুব রিজনেবল দাম। তো আমরা ভেতরে ঢুকবো, দেখবো কি দাম কি আছে না আছে। তো চলুন। তো এই হলো গেট। আর দেখো প্রথমেই ঢুকে যেটা আমরা দেখছি সেটা হচ্ছে এখানে কিন্তু অনেকগুলো টেবিল বসানো রয়েছে। ভেতরের ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর, টেবিলগুলো বেশ মানে একটা ডিজাইনের সঙ্গে কালারের সঙ্গে সুন্দর ম্যাচ। দাদা বসে রয়েছে। দাদা, দাদা কেমন আছেন? অনেক দূর থেকে এসেছি দিদিভাইয়ের সঙ্গে কথা বলার জন্য। তো দিদিভাই
ও তো মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না।
হ্যাঁ জানি, যেহেতু সংসার আছে তা একটা চাপের ব্যাপার, হ্যাঁ ওই জন্যে।
হ্যাঁ, বাড়িতে ছোট মেয়ে আছে, ওই জন্য।
তো দিদিভাই কি আসবে আজকে একটু?
না, আজকে মনে হয় আসবে না।
আজকে আসবে না? কেমন লাগছে বলুন আজকে এই জায়গা, মানে ওই জায়গা থেকে এই যে
আপনাদের আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আর আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কোনোদিনই এতদূর আসতে পারতাম না।
দিদিভাই কিন্তু বাংলার প্রত্যেকটা রান্নাঘরে আছে, এটা আমরা জানি, বাংলার রান্নাঘরে আছে। কারণ দিদিভাইয়ের যে রেসিপি সবাই অন্তত ট্রাই করে, এইভাবে বানাবে এইভাবে বানান। সেই জায়গাটা আপনার কেমন লাগে যে আপনার মিসেসের যে রান্না?
আমরা চেষ্টা করি বেস্ট কোয়ালিটি দেওয়ার, আর আর আপনাদের ভালোবাসা আর আমাদের কোয়ালিটিটা মেনটেন করে এত দূর আসা।
আচ্ছা,
আপনারা না সাপোর্ট করলে আসতে পারতাম না। আর পপি যে এত দূর এসছে বা পপির যে স্বপ্নটা আজকে পূরণ হয়েছে, আমরা রেস্টুরেন্টের একটা ব্রাঞ্চ খুলেছি, আপনাদের আশীর্বাদ থাকলে আমরা আরও দূর, অনেক দূর এগিয়ে যেতে পারবো।
আচ্ছা,
আমাদের তরফ থেকে, পপি কিচেনের তরফ থেকে আপনাদের চ্যানেলের শুভকামনা রইল, আপনারাও অনেক দূর এগিয়ে যান।
অনেক অসংখ্য ধন্যবাদ।
আর আমাদের সব থেকে মেন জিনিস এটা, আমাদের খাওয়ার কিরকম লাগলো আপনাদের বলুন?
হ্যাঁ আমরা অর্ডার দিয়েছি।
একদম একদম, সেটা তো আমাদের কেমন লেগেছে
স্যাটিসফাইড। আমরা চিপ রেটে একদম বেস্ট কোয়ালিটির খাবার প্রোভাইড করার চেষ্টা করি।
সেটাই আমি ভিডিওতে কিছুক্ষণ আগে বললাম যে এত কম দামে একটা রেস্টুরেন্টের মতো জায়গায় বসে, এসির মধ্যে বসে এরকম অ্যাম্বিয়েন্স কোথাও পাওয়া যাবে না।
আর একটা অ্যাম্বিয়েন্স আপনারা পাবেন না।
দাদাভাই একটা কথা আমায় বলুন, যে আজকে দিদিভাই একটা প্ল্যাটফর্মে ছিল, ঠিক আছে, সেই প্ল্যাটফর্ম থেকে হঠাৎ এই ধরনের চিন্তাভাবনাটা কার, আপনার না দিদিভাই?
এইটা অবভিয়াসলি পপির, কারণ পপিরই ইচ্ছা যে একটা রেস্টুরেন্ট খোলা হবে, অনেক মানুষজন আসবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, দিদিভাইয়ের ইচ্ছা ছিল।
হ্যাঁ, আমার আজকে তো রাত হয়ে গেছে অনেক, আজকে আর আসবে না।
যদি দিদিভাই 2 মিনিটের জন্য আসবে না তো ঠিক আছে, তা আমরা অর্ডারটা তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা দাদার সঙ্গে কথা বললাম, দিদিভাই আসতে পারবে না, কারণ প্রথম কথা হচ্ছে দিদিভাই সংসার নিয়ে সব কিছু সামলে আজকে এই জায়গা বা এই প্ল্যাটফর্ম থেকে এই জায়গা তৈরি করেছে। সেই জায়গায় সেই মহিলা সবসময় যে এই জায়গায় দিতে পারবে সময় সেটাও কিন্তু বড় কথা নয়, কারণ সেই কারণে জোর বা ই করলাম না দাদার সঙ্গে। তো দেখা যাক, আমরা তো এখন রেস্টুরেন্টে খাবার অর্ডার দিয়েছি, কী কী অর্ডার দিলি ভাই?
অর্ডার দিয়েছি হচ্ছে chilli chicken, fried rice chilli chicken combo. এই যে এখানে দেখা, আমি দেখাচ্ছি।
আচ্ছা, অর্ডার কী কী আছে?
অর্ডার দিয়েছি হচ্ছে প্রথমে fried rice chilli chicken combo, ঠিক আছে।
হুম,
তারপরে দিয়েছি ওই পাশে, তারপরে দিয়েছি হচ্ছে চিকেন কষা, যেটা 98।
আচ্ছা আচ্ছা,
আলু বিরিয়ানি দিয়েছি 2 প্লেট 68 করে, ঠিক আছে।
হুম। আগে মেনুটা আমি একবার ভালো করে দেখিয়ে দিই। দেখো মেনুটা দেখো, জিনিসের যে দাম সেই দামটা আগে সবার আগে মানুষের কাছে যেটা দরকার সেটা হচ্ছে দাম, যে একটা খাবার খাবো তার দামটা কী আছে, সবার কাছে সবটা অ্যাফোর্ড করা সম্ভব হয় না, সেই জায়গাটায় এই জিনিসটা কিন্তু খুব ভাইটাল। তো যা দেখলাম কোয়ালিটি অনুযায়ী বাইরে তো এর আগেও দেখেছেন একজন বললো খাবার কিন্তু খুব সুন্দর। তো দামগুলো নিশ্চয়ই দেখে নিয়েছেন। এটা হচ্ছে দিদিভাইয়ের মেনু কার্ড। এটা একটা মানে সাইড, এই সাইডটাও আছে, আবার এটাও আমরা যেখানে বসে আছি এটা, আচ্ছা ওটা নন এসি, এটা এসি, এটা হচ্ছে এসি।
আচ্ছা,
এসির টেবিলও কিন্তু প্রত্যেকটা ফুল, কোনোটা ফাঁকা নেই।
হ্যাঁ, আমাদের
বলতে বলতে আমাদের কম্বো চলে এসেছে। কী কী আছে? রাইস আর চিলি চিকেন। কম্বোটার দাম কি আছে?
145।
145-এ। দেখো কত সুন্দর একটা ডিশ কিন্তু দিয়ে গেছে, পরিমাণ বা এই কিন্তু বেশ ভালোই সাফিসিয়েন্ট একজনের পক্ষে। তো চলো দেখা যাক টেস্ট করে কীরকম লাগছে। এটা হলো আমাদের রাইস আর চিলি চিকেনের কম্বো। এই কম্বোটা দিয়ে যাওয়াতে একজনের পক্ষে সাফিসিয়েন্ট। তো এটা টেস্ট করে দেখবো এটা কোয়ালিটিটা কী আছে, কারণ এই দামের মধ্যে এই জিনিস দেওয়াটা সম্ভব নয়। চিকেনের সাইজও বেশ বড় আছে, দেখো এটা হচ্ছে চিকেনের সাইজ। আগে একটু রাইস
গুরুর ভালো লেগেছে মানে সত্যিই ভালো।
ভাই। সবথেকে বড় জিনিস হচ্ছে খুব হালকা, খেতে বেশ একটা টেস্টি ভাব আছে, যেই মানে ভেজে দিলাম ওরকম ব্যাপার নয়, বেশ টেস্ট আছে জিনিসের। বার্থডে সেলিব্রেশন করেছে।
তাড়াতাড়ি।
দেখো কিচেনে কিন্তু বার্থডে সেলিব্রেশন হচ্ছে এই দিদি।
তো আমাদের টেবিলে কিন্তু দেখো আমরা যে রাইস হয়ে গেছে, এবার চলে এসেছে আমাদের বিরিয়ানি, সঙ্গে চিকেন কষা। এবং বিরিয়ানিটা একবার টেস্ট করি, করে দেখে নিই বিরিয়ানির টেস্টটা কেমন। ঠিক আছে, মানে বিরিয়ানি বলতে যেটা বোঝায় ব্যারাকপুরের দাদা বৌদি আর নয় ডিবাপি, সেই জায়গায় কিন্তু বিরিয়ানি কোয়ালিটি ঠিক আছে, কিন্তু সেই লেভেলের নয় যেই লেভেলের দাদা বৌদি বা ডিবাপিতে হয়। তবে এই দামের মধ্যে একটা বিরিয়ানির দাম হচ্ছে 68, আর দাদা বৌদি বা ডিবাপিতে দাম হচ্ছে 350 টাকার কাছে,
না, এটা আলু বিরিয়ানি।
350 টাকার কাছে। সেই জায়গায় এই বিরিয়ানি কোয়ালিটি ঠিক আছে, এই দামের মধ্যে এই জিনিসটা দেওয়া অসম্ভব, কিন্তু সেই জিনিসটা আজকে পপিদি কিন্তু সবাইকে দিচ্ছে, সবাই কিন্তু সেই জিনিসটা আনন্দ করে খাচ্ছে। কোয়ালিটি খারাপ নয়, তবে খুব ভালো নয়, মানে খুব হাই নয় যেমন ডিবাপি বা এ, সেই জায়গায় এই জিনিসটা বেটার। এবার দেখবো চিকেনটা, ঠিক আছে, বিরিয়ানির সঙ্গে চিকেন কষা বেটার, এই জিনিসটা বেশ ভালো লাগলো। তবে সবথেকে বড় জিনিস যেটা আমি দেখলাম, এই যে biryani, chicken, rice, chilli chicken সব কিছুর যে কোয়ান্টিটিটা কিন্তু মানে একটা কোয়ান্টিটি একটা মানুষের পক্ষে সাফিসিয়েন্ট, আর কোয়ালিটিটা খুবই ভালো, আবার খুব খারাপও নয়। তো চলো পুরোটা খেয়ে দেখি। তো আমি প্রত্যেকটা জিনিস টেস্ট করলাম, টেস্ট করাতে দেখলাম কোয়ালিটিগুলো কিন্তু যে দাম সেই দাম অনুযায়ী কোয়ালিটিগুলো কিন্তু বেটার। মানে দাম অনুযায়ী একটা জিনিসের দাম থাকে বা কোনো জিনিসের কোয়ালিটি থাকে, সেই কোয়ালিটি কিন্তু বেস্ট। তো আর এখানে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে কিন্তু সবাই মানে আজকে রবিবার বলে এরকম ভিড়, সবাই কিন্তু মোটামুটি বিরিয়ানি চাউমিন খাচ্ছে। তাদেরকে জিজ্ঞাসা করাতে তারা বলছে কোয়ালিটি খুবই ভালো। তো চলো, আচ্ছা
আমরা দমদম থেকে এসেছি।
দমদম থেকে শুধুমাত্র পপিদির এই কিচেনে ওই জন্য দেখেন ভিডিও সব,
সবসময় দিদিভাইয়ের ভিডিও ফলো করা হয়।
ওই জন্যে। তো দেখো দিদিভাই এসছে দমদম থেকে, আমরা এসছি, আমি এসছি হুগলি থেকে, আমার বন্ধুরা এসছে ব্যারাকপুর থেকে।
সবটাই খুব ভালো লাগলো। আর এবার একটা কথা আপনাদের আগে বলে দেওয়ার দরকার ছিল, আমি বলিনি, সেটা হচ্ছে এখানে আসতে গেলে একটু দিনাদিনি করে আসবেন। আর দিদির এই রেস্টুরেন্ট 4টের আগে ওপেন হয় না, 4টের আগে আসলে কিন্তু কোনো কিছু আপনাদের মানে সার্ভ করবে না, 4টে থেকে ওপেন। আর এই শ্যামপুর আসতে গেলে দুভাবে আসা যায়, একটা হচ্ছে উলুবেড়িয়া থেকে বেরিয়ে বাস ধরে একদম দিদির এই হোটেলের সামনে, মানে এটাই রাস্তা, এই রাস্তায় নাম এখানে নেমে যাবে। আর একটা হচ্ছে এদিকে বাগনান থেকে, বাগনান স্টেশনে নেমে অটো ধরে চলে আসতে পারো, এই সামনে নামাবে, 1 মিনিটের রাস্তা, হেঁটে চলে আসতে পারো। এই জায়গাটা আসার এই দুটো রাস্তা, আর কোনো রাস্তা নেই। সবথেকে বড় জিনিস মাথায় রাখবে, এখানে আসতে গেলে 4টের পরে আসবো, মানে 4টের সময় দিদি ওপেন করে। আর দিদিকে দেখতে হলে কিন্তু সম্ভব নয়, কারণ দিদি সংসার ছেড়ে রোজ আসতে পারে না, সেই চিন্তা ভাবনা করে আসো না। কিন্তু খাবার দাবার কিন্তু A1, সেই আন্দাজে, মানে দিদি যেরকম দেখাতো সেই আন্দাজে, মানে কোয়ান্টিটি বলো, তার দাম বলো, সার্ভিস বলো, খুব ভালো, খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। তো তোমরা এসে ট্রাই করতে পারো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, লিখো, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও, এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসতে পারি। আর আমি আগেই বলেছি আজকের কিন্তু এই ব্লগটা ফুড ব্লগের মধ্যে পড়ে, আমি কিন্তু কোনো ফুড ব্লগ করি না, এটা শুধুমাত্র আমার বাড়ির, আমার মিসেসের কথা অনুযায়ী আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই বলো। চলো বাই বাই।